আসসালামু আলাইকুম। কল্পনা করুন এমন একটি জায়গা, চারপাশে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা বাড়ি, আর তার পাশেই তাঁবু গেড়ে রাত্রি যাপন করছেন আপনি, তাও আবার একা। আর দিনের বেলা ঘুরে দেখতেছেন এমন একটা ঝিরি যেখানে এর আগে হয়তো বা কোনো পর্যটকের পা পড়েনি। এমনই একটি দিন কাটাতে যাচ্ছি আমি এই বান্দরবানের লামার গহিনে। So let's go.
বাংলাদেশের সবচেয়ে বৈচিত্র্যময় জায়গার নাম যদি বলতে হয়, তাহলে প্রথমেই আসে বান্দরবানের কথা। এখানে এক এক কোণে এক এক রূপ, পাহাড়, ঝিরি, বন, মেঘের খেলা, প্রকৃতি যেন সব রং ঢেলে দিয়েছে এই জেলায়। আর আজ আমি এসেছি বান্দরবানের লামার গহীনে এক অচেনা পথে। এই পথটা আমার জন্য একদমই নতুন। কোনো পর্যটক এর আগে এখানে গেছে কিনা আমার জানা নেই, কেউ হয়তো দেখেওনি এই ঝিরির সৌন্দর্য। আর আমি আজ একাই হাঁটব এই নির্জন পথে, খুঁজে বের করব সেই অজানা ঝিরি। রাতটাও কাটাবো পাহাড়ের মাঝে, একেবারে একা, চারপাশে শুধু পাহাড় আর মাঝখানে ছোট্ট একটা ঘর, ঠিক যেন ছবির মতো সুন্দর একটা জায়গা। ক্যাম্পিং করব একদমই একা। এই অভিজ্ঞতা, এই একাকিত্ব আর এই প্রকৃতির অজানা সৌন্দর্য সবকিছু তুলে ধরব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি আজকের এই অভিযান লামার গহীনে। আমাদের যাত্রা শুরু হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। গন্তব্য চকরিয়া বাস স্ট্যান্ড। ঢাকা থেকে চকরিয়ার নন এসি বাস ভাড়া 900 টাকা। আর চকরিয়া পৌঁছে সেখান থেকে বাসে বা জিপে করে রওনা হব লামার মিরিঞ্জা ভ্যালির দিকে। আর মিরিঞ্জা ভ্যালি থেকেই হবে আমাদের মূল অভিযান শুরু, যেখানে পাহাড়, ঝিরি, প্রকৃতির গভীরে হবে এক ভিন্ন রকম ভ্রমণ। চকরিয়া পৌঁছে আমি বাসে উঠলাম, মিরিঞ্জা বাজারের দিকে যাব। ভাড়া 70 টাকা। আপনারা চাইলে জিপে করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 80 টাকার মতো। বাস হোক বা জিপ, কিছুক্ষণ পরেই পৌঁছে যাবেন ইয়াংসা বাজারে, যেখানে রয়েছে একটি আর্মি ক্যাম্প। এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি জমা দিতে হবে, এটি আপনার নিরাপত্তার জন্যই। আর এই চেকপোস্ট পার হতেই খুলে যাবে প্রকৃতির এক নতুন দরজা, আর সেখান থেকেই শুরু হবে আপনার পাহাড়ি পথের আসল যাত্রা, যে পথ বারবার আপনাকে তার সৌন্দর্যে বিমোহিত করবে।
বাসটি আমাদের মিরিঞ্জা বাজারে নামিয়ে দিয়েছে। অলরেডি দুপুর 12টার উপরে বাজে। খুব তাড়াতাড়ি খাবার খেয়ে নেই, আর সাথে এক বোতল পানি আর সামান্য কিছু শুকনো খাবার নিয়ে শুরু করলাম আমার যাত্রা। আমার গন্তব্য মিরিঞ্জা ভ্যালির পথ পেরিয়ে লামার গহিনে, যেখানে প্রকৃতির গভীরে লুকিয়ে আছে এক অসম্ভব নির্জন সৌন্দর্য। মানুষের কোলাহল নেই, নেই শহরের ব্যস্ততা, শুধু পাহাড়, ঝিরি, দূরে হারিয়ে যাওয়া সবুজের ঢেউ।
মিরিঞ্জা ভ্যালি যেটা ছিল এটা পিছনে রেখে আসছি, অনেক দূর চলে আসছি, প্রায় 30 মিনিটের উপরে হবে হাঁটতেছি। তো যাইতে থাকতেছি, সামনে দেখেন কোনো লোক নাই, একদম একা। আর এই পাশে সব পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাগুলো অসাধারণ লাগে। এখন তো একদম গ্রিন নাই, হয়তো কিছুদিন পরে গ্রিন হয়ে যাবে এই পাহাড়গুলোই, তখন দেখতে আরও চমৎকার লাগবে। আর এই যে পাহাড়ের সবচেয়ে সৌন্দর্য কি জানেন, এই যে ছোট ছোট ঘরগুলো দেখতেছেন, চারিদিকে কিন্তু কোনো বাড়ি ঘর নাই, একদম ছোট্ট একটা ঘর এখানে তৈরি করে রাখছে। আর এখানে লোকেরা থাকে, ওনারা বসবাস করে। এই জায়গাগুলা নিরাপদই বলা যায়, ওরকম কোনো সমস্যা হয় না। তো আমি তো ওই যে ওদিক থেকে পরিচিত যারা আছে মিরিঞ্জা ভ্যালিতে, ওদেরকে জিজ্ঞেস করে আসছি। চাইলে গাইড নিয়ে আসতে পারবেন আপনারা, কিন্তু আমি আসলে একাই ট্যুরটা করতে চাইছিলাম, একদম কমপ্লিট করতে চাইছি একা, ওইভাবে প্রস্তুতি নিয়েই আসছি, এজন্য কেউ নিয়েও আসি নাই। চাইলে নিয়ে আসা যায় এদিকে। আর এই পাহাড়ের অপূর্ব সৌন্দর্য আপনারা উপলব্ধি করতে পারবেন এই পাহাড়ের গহীনে আসলে। আর ওই সামনে একটা বাড়ি আছিল, ও বাড়িতে যাইতে চাইছিলাম, হয়তো বা আমি জানি না পছন্দ করবে কিনা, এই জন্য যাই নাই, আবার একা, এই জন্য ওদিকে ঢুকি নাই। তো এখন আমি সামনের দিকে এগোচ্ছি, দেখি কতটুক যাওয়া যায়। আর রাস্তা কিন্তু ভাই অসাধারণ, মাঝে মাঝে কিছু ঘর বাড়ি, কিছু পাড়া দেখতে পাবেন। এই রাস্তায় যে হাঁটেন, এখন পর্যন্ত আমি পাড়া দেখিনি, একটা বাড়ি দেখছি ছোট্ট পাহাড়ের একদম নিচে, অসাধারণ লাগছে বাড়িটা। দেখি যদি পারি কোনো জায়গায় ক্যাম্পিং করবো, যদি একদম রিস্ক হয়ে যায় তাহলে আবার ব্যাক করতে হবে। আমি জানি না আসলে কী হবে। এই ভিডিওতে যদি কিছু না পাই বা কোনো সৌন্দর্য যদি না দেখাতে পারি, হয়তো বা এই ভিডিও ছাড়াও হবে না। এখন দেখি, দেখেন সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আশেপাশে শুধু জঙ্গল। এই যে এই রাস্তাগুলো দেখতেছেন না, এটাই হলো পাহাড়ের রাস্তা। তো এই রাস্তা দেখে দেখে আমি যাচ্ছি, যেদিকে রাস্তা আছে সেদিকে আমি হাঁটতেছি। গাইড নিয়ে আসলে হয়তো বা এত কনফিউশন থাকতো না।
এই দেখেন পাহাড়ে কি সুন্দর কাঁঠাল ধরে আছে, কিন্তু মানুষের গাছে এগুলো অন্য মানুষের। এই দেখছেন বসার জায়গা আছে এখানে, প্রায় 15-20 মিনিটের মতন হবে বসে আছিলাম। এখন আবার সামনের দিকে এগোচ্ছি। এই জায়গা থেকে ভিউটা আরো সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন চারিদিকে পাহাড়, অসাধারণ। এদিকে সবগুলো পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা, অসাধারণ লাগে। এই পাহাড়ের সৌন্দর্য আপনি একদম নীরবভাবে একা উপভোগ করতে পারবেন। আসলে আমি বলবো যে আপনারা যদি ভিতরের দিকে যান, যেদিকে যান, গাইড বা লোক নিয়ে যাবেন। প্রায় 1 ঘন্টা হাঁটার পরে একটা পাড়াতে চলে আসছি। জানি না পাড়ার নাম কি, এই যে এটাই হলো সেই পাড়াটা। অনেকক্ষণ লাগছে, প্রায় 1 ঘন্টার মতো লাগছে, মিরিঞ্জা যেই বাজার আছে সেখান থেকে। দেখি পাড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ভাই একটু কথা বলা যাবে?
অবশ্যই ভাইয়া, বলতে পারেন।
আসলে এই পাড়াতে কতজন লোক থাকেন আপনারা?
আনুমানিক এখানে প্রায় 165-70 এরকম হবে। জি, গড় এখানে পরিবার হচ্ছে প্রায় 28 এরকম আছে।
100 ঘর আছে কয়টা আপনাদের? আশেপাশে কি আপনাদের কোনো স্কুল টিস্কুল আছে এখানে পড়াশোনা করার জন্য?
স্কুল স্কুল বলতে আশেপাশে আছে ইয়ানসা, এখানে এখানে ইয়ানসা
ইয়াংস আছে। কতক্ষণ লাগে যেতে আপনাদের?
যাইতে তো অনেকক্ষণ পাহাড় নামতে হবে, উঠতে হবে, অনেকক্ষণ লাগে আমাদের যাইতে।
অনেকক্ষণ লাগে না?
জি, বিশেষ করে যারা এই তো আপনার পানি তো তেমন পানি না এখানে, যেমন ধরো আরো মানে সামার সিজন আর কি, যখন সামার সিজন তখন বেশিরভাগ পানি সবগুলো ঝিরিতে শুকাই যায়, আর কষ্ট করে ও।
আপনাদের পানি কোথা থেকে আনেন এখানে? ও এখন তো গরম একদম।
হ্যাঁ, এখন আর কি, মানে কি এখনো তো তেমন পাওয়া যাচ্ছে না, আরো ভবিষ্যতে আরো গরম হলে তো হ্যাঁ, আরো পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন আরও পাওয়া যাবে না।
জিরি এখানে তো তেমন জিরি বড় নাই তো দাদা সব।
ও, দাদার নাম কি?
যে আমার নাম হচ্ছে জয়ুয়া ত্রিপুরা।
জয়বা ত্রিপুরা।
জি জি, জয়ুয়া ত্রিপুরা।
ও, এটা পাড়াটার নাম কি আপনাদের?
পাড়াটার নাম হচ্ছে বড় পুইটিয়া বাগান পাড়া।
বাগানপাড়া,
জি, বড় পুইটিয়া বাগান পাড়া।
বড়পুইট্টা বাগানপাড়া।
বাগান পাড়া।
অনেক ঘুরতে ঘুরতে আসছি, আমি আসলে চিনি না এই জায়গাগুলা, তো একা একাই চলে আসছি আপনাদের এই পাড়াতে ঘুরতে। তো আপনার সাথে
আপনাকে ধন্যবাদ যে এত দূর দূরান্ত থেকে আসছেন আপনি আমাদের পাড়াতে একটু ঘুরে দেখার জন্য, ধন্যবাদ আর কি।
অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি অনেক ফ্রেন্ডলি। আসলে কার সাথে কথা বলবো বুঝতেছিলাম না, এই জন্য।
হ্যাঁ, আমাদের মানে পাড়াতে এখন তেমন ছেলে মেয়ে নাই, সবাই বাইরে আছে, চাকরি করতেছে এরকম সবাই।
আর ও সবাই এরকম না?
আমরা তো ছুটির দিনে আসছিলাম, আমরা তো বান্দরবানে থাকি।
ও আপনারা ছুটিতে আসছেন?
জি জি
ও বান্দরবানে থাকেন না?
জি
ও এখানে 28-29টা ঘর আছে, মানে সবাই তো আর একসাথে থাকে না, কেউ বাইরে থাকে কাজের ক্ষেত্রে, হ্যাঁ জীবিকা নির্বাহ করে যারা এখানে থাকে আর কি, তাদের জন্য ঝুম চাষের মাধ্যমে
জি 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 জি, জুম চাষ করে, বাগান করে এরকম সব।
ঝুম চাষ করে বাগান করে।
জি জি
ও, এখন আপনারা কি পাহাড়ের নিচে করে না? বেশিরভাগই তো ঝুম চাষ পাহাড়ের নিচে হয়।
জি জি হ্যাঁ, জি জি পাহাড়।
ওই পাশেও দেখলাম একটা বাড়ি দেখলাম, ওর সাথে কথা বলি নেই, ওনারাও মনে হয় ঝুম চাষ করে ওই পাহাড়ে, ওইভাবেই চলাফেরা করে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আমি দেখি আরও সামনের দিকে যাবো।
ঠিক আছে দাদা।
ওকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
পাহাড়ের মানুষগুলো সত্যি আলাদা। তারা শহরের মানুষদের মতো এত ব্যস্ত নয়, হিসেবি নয়, মুখে খুব বেশি কথা নেই, কিন্তু চোখে আছে একরাশ সরলতা। প্রথমে হয়তো আপনাকে দূর থেকে দেখবে, কিন্তু আপনি যদি একটু হাসেন, একটু সময় দেন, তবে তারা আপন হয়ে যাবে নিঃশব্দে।
এই দেখেন গাছ থেকে তেঁতুল পেড়ে খাচ্ছি। অনেক তেঁতুল গাছ আছে এই পাড়াতে, আমার মনে হচ্ছে বেশিরভাগ গাছই তেঁতুল গাছ। অনেক তেঁতুলও ধরে আছে এই গাছগুলোতে। তো এটা কিন্তু আমি অনুমতি নিয়ে নিছি। এই যে দেখতেছেন পাড়াটা, এখন এখান থেকে বিদায় নেব। যে পাড়াটা ছিল সে পাড়াটা থেকে পার হয়ে আসলাম। মানে অনেকক্ষণ বসেছিলাম, রেস্ট করলাম, অনেক বাতাস, অনেক ভালো লাগছে পাড়াটাতে। তো এদিক দিয়ে রাস্তা দেখায় দিছে, তো এই রাস্তা ধরেই আমি যাচ্ছি আবারও হেঁটে হেঁটে। তো চাইলে এখান থেকে যে কোনো কাউকে নিয়ে যেতে পারতাম গাইড হিসেবে। তো ওনার রাস্তাটা দেখায় দিছে প্রপারভাবে আমাকে, তো আমি ইনশাল্লাহ যেতে পারবো। রোদ অনেক বেশি এই দুপুরবেলা, প্রায় 1:30 2টার মতো বাজে এখন এই মুহূর্তে, আর আমি হাঁটতেছি। ও মাই গড, একদম একটা আম গাছের বাগানের মতো মনে হইতেছে এই বাগান দিয়ে। কতক্ষণ লাগবে দাদা যেতে জিরিতে? হ্যাঁ, সময় লাগবে না? ঘন্টার মতো লাগবে যেতে। আপনারা কি বানর পালেন?
হ্যাঁ, বানর ওই এক সপ্তাহ আগে পাইছিলাম, ওই বাঁদরটা ছুড়ে গেছে।
বানর হার ও পাইছিলেন? ও বাজার থেকে ছুটে গেছে, হারাই গেছে, এগুলো খুঁজতে আইছেন না?
হ্যাঁ, মায়া লাগে তো ভাই।
ও মানে আপনারা পালেন যত্ন করে। হ্যাঁ, পাহাড়ে কি পাওয়া যায়?
হ্যাঁ
আর ধরতে পারবেন পাইলে বানর?
হ্যাঁ, পারবে।
ধরতে পারবেন না? দেখতে দেখতে পাইলে ধরতে পারবেন?
আমাকে দেখলে আসবে না।
ও মানে আপনার পালিত না, মানে আপনার পালেন, হ্যাঁ বুঝতে পারছি। হুম, এদিক দিয়ে জিরির রাস্তাটা সহজ না?
আমরা কইবার আসতেছি এখানে।
হ্যাঁ, প্রথম প্রথম আমি।
অলরেডি একটা ঝিরির দেখা পেয়েছি। এখানে কিন্তু বর্ষাকালে প্রচুর পানি থাকে, বোঝাই যাচ্ছে। দুই পাশে উঁচু জায়গা আর মাঝখান দিয়ে এই পানিটা এখন পর্যন্ত বয়ে চলেছে। এই পানির উৎস খুঁজলেই কিন্তু ঝিরির দেখাটা পেয়ে যাব মনে হচ্ছে। তো আমরা আমাদের এই যে এই রাস্তাটা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে। প্রচণ্ড রোদ, আর এই রোদের মাঝে একটা ঝিরি পাইছি অনেক বড়। দেখেন এই ঝিরিটার সামনে দাঁড়ায় আছি। এই ঝিরিটার কথাই হয়তো বা বলছে, আমি জানি না। আরও সামনের দিকে যাব, দেখি কিছু পাওয়া যায় কিনা। অনেক সময় বাকি আছে এখনো। এই তোমার ইয়া খুঁজে পাইছো বানর?
পাই না দাদা, ওই উপরে পাবে কিনা দেখি। আসতে পারবো না, আরো আসছে। প্রায় মানুষ আসছে মনে হয় এখানে।
দেখেন একটা খুমের ভিতরে প্রবেশ করছি, বা ঝিরি যেটাই বলি।
দাদা, ওই আর এখানে ভালো আছে, সব যাবে না।
ও টারজেনের মতো যাইতেইতেছে। My god.
এখানে আরো ইয়ে আছে অনেক।
হঠাৎ করেই এই জায়গাটাতে এসে আমার মাইক্রোফোন কাজ করা বন্ধ করে দিল। ঠিক তখনই আমি প্রবেশ করছিলাম এক অপার সৌন্দর্যের মাঝে, একটা ছোট্ট নির্জন ঝিরি, যেখানে কেবল পানির শব্দ, পাখির ডাক আর চারপাশে সবুজ নীরবতা। এমন এক জায়গা যেখানে শব্দের দরকার নেই, শুধু চোখ বন্ধ করলেই অনুভব করা যায় প্রকৃতির নিঃশব্দ ভাষা। আমার সাথে ছিল নিজেদের বানর খুঁজতে আসা সেই বাইগুলি। আমি আবার হাঁটা শুরু করলাম। সামনে ছোট বড় ঝিরি, পাথুরে পথ আর সবুজ পাহাড়। পথে পথে চোখে পড়ে কিছু অসাধারণ সৌন্দর্য, যা যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। রাস্তাটা সহজ নয়, তবুও প্রতিটি বাঁকে অপেক্ষা করে এক নতুন সৌন্দর্য।
প্রকৃতির নিঃশব্দতায় কিছুক্ষণ ডুবে থেকে আবারও ফিরছি সেই একই পথে। পাহাড়ের গায়ে লুকিয়ে থাকা সৌন্দর্যগুলি এবার যেন নিজেই ধরা দিল চোখের সামনে। তাদের দেখা, একটু থেমে উপলব্ধি করা, শান্তিতে নিঃশ্বাস নেওয়া, সব কিছুর মাঝেই লুকিয়ে আছে এক গভীর প্রশান্তি।
একবারে সন্ধ্যা হয়ে গেছে, মানে ওই ঝিরি থেকে আসার পরে ওরকমভাবে ভিডিও করতে পারিনি। ঝিরিতে আমার যেই ক্যামেরাটা আছে সেটা একটু সমস্যা করতেছিল আসার পরের থেকে, মানে কিছুক্ষণ ভিডিও করার পরে একটু সমস্যা করতেছিল। তারপরে ওইভাবে খুঁজেও পাইনি কোনো জায়গা যে ক্যাম্পিং করব। আমি পাড়াতে করতে যেতেছিলাম না, তো দেখি ওই যে একটা পরিচিত একটা দিদি আছে, দিদিকে ফোন দিছিলাম, উনি একটু ব্যবস্থা করে দেবে বলছে ক্যাম্পিং করার জন্য। যদি দেখি উনি কি ব্যবস্থা করে দিতে পারে, ওনার একটা ফোন দিছি, দেখি কি অবস্থা। এখানে আপনার রবি সিমের নেটওয়ার্ক পাবেন, টেলিটকের নেটওয়ার্ক পাবেন, অন্য কোনো সিম বা কোনো কিছুর কিন্তু নেটওয়ার্ক এখানে পাওয়া যায় না। ভাগ্যবশত আমার একটা রবি সিম আছে, সেজন্য বেঁচে গেছি, নাহলে তো কেউ ফোনও দিতে পারতাম না। তো এই অবস্থায় এখন আমি হাঁটতেছি, একটু সামনের দিকে যাইতে বলছে। ওই যে এই একলা যে বাড়িটা দেখাইছিলাম ওইখানে একদম কাছাকাছি চলে আসছি, ওই সামনেই বাড়িটা রয়েছে, ওইদিকে সূর্য অস্ত চলে গেছে আর আমি এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। মানে আমি পাড়াতে এতক্ষণ বসেছিলাম, মানে কি করবো বসতেছিলাম না, না হলে পাড়াতেই থাকতে হইতো আমার।
ন্যাচারাল জিনিস খুঁজতেছিলাম, তো এরকম একটা জায়গায় পাইছি। জানি না এখন তো দেখাইতে পারবো না, কারণ রাত্র হয়ে গেছে অলরেডি। মানে আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যার পর হয়ে গেছে। টেন্টে কাজ করতে করতে সব কিছু রেডি করতে করতে মানে রাত্র হয়ে গেছে। তো এখন এই টেন্টের ভিতরে আমি আছি, পাশে পাহাড়ি কিছু লোক আছে। তো ওনারা বলছে যে কোনো সাপোর্ট লাগলে বা যে কোনো হেল্প লাগলে করবে। তো ওনারা বলছে এদিকে কোনো সমস্যা নাই, ওনারা দীর্ঘদিন যাবত থাকতেছে এখানে, এখানে কোনো ঝামেলা হয় না। আর এখানকার লোকেরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে আর্লি ঘুমিয়ে পড়ে, আবার আর্লি কিন্তু উঠে যায়। তো এখানকার জীবনটা একটু অন্যরকম, ওনাদের একদম সকালে ভোরে উঠে তারপর যার যার কাজে চলে যেতে হয়। তো এই জায়গাটা তো আমি আপনাদের দেখাইতে পারিনি, কারণ রাত্র হয়ে গেছে, কিন্তু সকালে ইনশাল্লাহ আপনাদের এই জায়গার প্রপার ভিউটা দেখাবো। একদম সুন্দর একটা জায়গায় আছি, তো এই জায়গাটার সৌন্দর্যটা দেখলে আপনারা মুগ্ধ হবেন।
শুভ সকাল সবাইকে বান্দরবানের গহীন থেকে। আসলে এটা গহীন বলা যায় না, প্রায় 1-1.5 ঘন্টা লাগছে বান্দরবানে যে মিরিঞ্জা ভ্যালি আছে বা লামা আছে, লামা থেকে। তো এখানেই কালকে, মানে গতকালকে রাত্রে এই জায়গাটাতেই আমি ছিলাম আর কি টেন্টে। পাশেই একটা ঘর আছে পাহাড়িদের, ওনাদের এই মাচাটা দেখতেছেন, এটা হলো ওনাদের মানে বিভিন্ন কাজে ব্যবহার করে। এটাই খালি ছিল, আর খালি থাকা অবস্থায় আমি এখানেই করছি আর কি। ওনারাই পরামর্শ দিছে এই জায়গাটাতে করার জন্য। রাত্রে খুব বেশি ভয় লাগছে, তারপরও এখন ভালো লাগতেছে। হঠাৎ করে ঘুমায় গেছি কখন বুঝতে পারিনি, কিন্তু রাত্রে বিভিন্ন পশু পাখির আওয়াজ কানে আসতেছিল। তো ওনারা আবার বলে গেছে যে ভয় লাগলে ডাক দিতে, তারপরে ওনারা ডাক দিয়ে নেই আর কি। এখন সব কিছু ব্যবস্থাও করে দিছে ওনাদের থেকেই, আমি কিন্তু কিছু বলিও নাই। আশেপাশের পরিবেশটা চমৎকার। এই যে দেখেন, এই যে এই পাশে হলো ওনাদের যেই বাড়িটা আছে, বাড়িটা রয়েছে এখানে। আর পিছনে দেখেন পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা।
প্রকৃতির রূপ যে কতটা শান্ত আর গভীর হতে পারে তা এখানে না এলে কখনোই বুঝতাম না। বাংলাদেশের পাহাড়ের মধ্যে এমন লুকোনো সুন্দর জায়গা আছে যেখানে সবকিছু একদম চুপচাপ আর শান্ত। এই সবুজ, এই নীরবতা এমনভাবে মনে ছাপ ফেলে যা হয়তো কোনোদিনই ভোলা যাবে না। আর একা ক্যাম্পিং করার সময় কিছুটা ভয় লাগার মুহূর্তও এসেছিল, তবে সেই অভিজ্ঞতা আজীবন মনে থাকবে।
এটা একদম গুছিয়ে পরে চলে যাব। ঢাকা থেকে তো আনা সম্ভব না এত কিছু। মিরিঞ্জা যেই ভ্যালি আছে, ভ্যালির এক দিদি থেকে, উনি আমাকে এই ক্যাম্পিংটা করার জন্য সব ধরনের সহযোগিতা করেছে আর কি। সবসময় কিন্তু ফোন টোন দিয়ে খোঁজখবরও নিয়েছে, যেহেতু আমি একা ছিলাম। রাতে এরকম শুকনো কিছু খাবার নিয়ে আসছিলাম, ওগুলা খেয়েই কিন্তু আমি আছি। আর ওনাদের থেকে পানি নিয়েছিলাম। যাদের বাসার পাশে ছিলাম, এখন তো বেরিয়ে যাব, তো তাদের থেকে বিদায় নেওয়ার জন্য যাচ্ছি। একটা আন্টি আছে, আঙ্কেল আছে, ওনারাই কিন্তু এই পাহাড়ের গহীনে বিভিন্ন জুম চাষের মাধ্যমে ওনাদের জীবিকা নির্বাহ করে, আর এখানেই ওনারা থাকে সব সময়।
ঠিক আছে,
আসল জায়গা কোনটা?
আমাদের বাসা ঢাকাতে।
হুম, ঢাকায় না?
জি জি জি,
ভালো। হ্যাঁ,
ঠিক আছে। আন্টি কই? আন্টি বেরোয় গেছে?
ওই যে সামনে পাড়া, তার মেয়ে আছে যে, ছোট মেয়েটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওইখানে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই কাজ করতেছেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দোয়া করি এবং আমাদের জন্য আল্লাহর কাছে মোনাজাত করেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ওকে অবশ্যই। যে আন্টি আছিল উনি খুব সাহায্য করছে আমাকে, মানে ওনাকে ভিডিওতে নেই নেই, সবাইকে তো আসলে ভিডিওতে নেওয়া যায় না, এই জন্যই নেই নেই, মহিলা মানুষ। কিন্তু একটা ব্যাপার হলো উনি খুব ফ্রেন্ডলি আর কি। উনি আবার এখন নাইও, যদি থাকতো তাহলে হয়তো অনুমতি নিয়ে ভিডিও করা যেত, কিন্তু এখন এই পাহাড় থেকে আবারও সেই 1.5 থেকে 2 ঘন্টা হেঁটে চলে যেতে হবে। মিরিঞ্জা ভ্যালি দিয়েই যাব আবার। সরাসরি মিরিঞ্জা বাজারে চলে আসছি। আর যেই ক্যাম্পিংয়ের জন্য সব কিছু কিন্তু সাহায্য করছে এই যে আমার দিদি, মানে অনেক আগে থেকে পরিচিত ওনার সাথে আমার, কিন্তু আমি একা ক্যাম্পিং করতে চাইছিলাম, উনি পরামর্শ দিছে এলো এই এদিক দিয়ে যাইতে আর কি, মিরিঞ্জার একদম লাস্টের দিকে যাইতে, ওইখানে ঝিরি আছে, সব কিছু আছে, এগুলো ওনার থেকেই ইনফরমেশন নিয়ে আমি গেছি আর কি। তো যেই টেন্টে আমি থাকছি ওই টেন্টে কিন্তু উনি ব্যবস্থা করে দিয়েছে। পরে কালকে যে মানে কোনো কিছু খুঁজে পাইতেছিলাম না কোথায় টেন্ট করব, ওই ব্যবস্থাটাও উনি করে দিয়েছে, সব কিছু উনি করে দিয়েছে। ওনার মিরিঞ্জা ভ্যালিতে দোকান আছে, ওনার রিসোর্টও আছে। আপনারা যদি আমার মতো টেন্টে করে থাকতে চান, হ্যাঁ, যে কোনো জায়গায় যদি আপনার পছন্দ মতো কোনো জায়গা থাকে তাহলে ওনারা বললে কিন্তু উনি ওই ব্যবস্থাও করে দিতে পারবে। তো দিদি কি অবস্থা?
হ্যাঁ দাদা, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার সাথে দেখা হয়ে গেল, দিদির সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে। আমি দোকানে খুঁজে আসছি পাই নাই, এখন দেখি উনি মিরিঞ্জা বাজারে আছে। তো ঠিক আছে দিদি, চলে যেতেছি, দোয়া করবেন, আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। যারা যারা আসতে চান, জঙ্গলে থাকতে চান, অবশ্যই ইনবক্স করবেন, দাদার নাম্বারটা দিয়ে দিব।
আমি দিদির নাম্বারটা দিয়ে দেবো না, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, বা রিসোর্ট যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, টাটা, বাই বাই।